আজকে মাত্র 52,000 টাকা থেকে গরু দেখাবো ভাই।
কি বলবেন, এ ধরনের গরু আজকে মাত্র 52,000 টাকা পিস।
জি ভাই, মাত্র 52,000 টাকা থেকে গরু দেখাবো।
আজকে কয় পিস গরু দেখান ভাই?
ভাই গরু দেখাবো 6 পিস, একটি থাকবে 52,000 টাকার বকনা, আর হচ্ছে 5টি থাকবে ষাঁড় গরু।
মাশাআল্লাহ, তো 5টা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, এবং সর্বনিম্ন দাম থাকে মাত্র 52,000 টাকা।
জি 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 ভাই জি,
তো চলেন যেগুলো কালেকশন করা সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
ঠিক আছে ভাই দেখান।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সজীব ভাই, কি করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়ালের বকনা গরু।
মেয়ে বাচ্চা, আনুমানিক বয়স কেমন ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা। ভাই আনুমানিক বয়স আপনার 5 মাস।
5 মাস, পরিপূর্ণ সুস্থ হলো ভাই,
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে ভাই?
জি ভাই, দেখেন বাচ্চাটা কত সুন্দর গ্রোথ আসছে এই বয়সে।
গলা ঝুললো দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন একবার কি পরিমাণ ঝুল আর লাল টুকটুকা কালার।
মাশাআল্লাহ, একদম ভাই জাত মানে ভালো হয় ভাই,
জি ভাই, জাত মানে ভাই 100% ভালো হবে ভাই।
এগুলোর মধ্যে জাত উন্নয়নের জন্য ভালো।
জি জি ভাই, জাত জন্য বেস্ট। এটা থেকে যদি ষাঁড় বাচ্চা মনে করেন যে খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে, আগুন।
মাশাআল্লাহ ভাই, সেহেতু সিরিয়াল নাম্বার 1, ভিডিও শুরুতে বললেন সীমিত দামে দিবেন, দামটা কেমন এটার ভাই?
জি ভাই, খুব সীমিত দামে ভাই। এটার দাম রাখছি আমি মাত্র 52,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দাম নির্ধারণ করছেন মাত্র 52,000 টাকা ভাই।
জি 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 ভাই জি ভাই, দর দামের সুযোগ নাই ভাই, একবারে সবই সীমিত রেটে দেওয়া দিছি।
দরদামের সুযোগ আছে ভাই? গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন গলার ঝুল, একবারে কি পরিমাণ ঝুল।
মাশাআল্লাহ, দামটা বলে দিন ভাই।
দাম মাত্র 52,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 1, তো এক সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি ভাই জি জি, 2 নম্বর প্যাকেজটা দেখান
সজীব ভাই সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গনে আসেন ভাই, গলায় ঝুল কম্বল আছে, কি করবো এটা?
ভাই। এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ছেলে বাচ্চা, আনুমানিক বয়স কেমন ভাই?
জি ভাই। ভাই আনুমানিক বয়স আপনার 6 মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় তো ভাই।
ভাই জাত মানে ভালো হবে ভাই। দেখান বডিটা কত সুন্দর স্ট্রেট, কত সুন্দর বসি ছিপের মতো বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, কালারটাও একটা টকটকা লাল কালার আসছে।
জি ভাই, কালারটাও একবারে লাল টুকটুকা কালার, গলার ঝোলটাও অনেক সুন্দর আছে, নাভিটাও আছে অনেক সুন্দর, মাথাটাও অনেক গোল।
সজীব ভাই দাম কেমন নেবেন এই বাচ্চাটার?
ভাই দাম থাকবে মাত্র 60,000 টাকা পিস।
কয়টা প্যাকেজ থাকবে ভাই?
ভাই প্যাকেজে গরু দেখাবো আজকে 5টি ষাঁড় বাচ্চা।
5টা একসাথে দিলে প্রতি পিস 60,000 করে রাখবেন।
জি জি, সিঙ্গেলে নিলে দরদামে ভিন্নতা আসবে ভাই।
মাশাআল্লাহ, এই 60,000 টাকার প্যাকেজ হচ্ছে 1 নাম্বার।
জি ভাই, এভারেজে গড় বয়স থাকবে 6 মাস।
মাশাআল্লাহ, এবারে গড় বয়স কেমন ভাই? 6 মাস প্লাস মাইনাস না?
জি ভাই জি, দেখাই দেন গলার ঝুল একবারে থুতলির কাছ থেকে আইছে ভাই।
গলা ঝুলো দর্শক একটু দেখা দিন ভাই। মাশাআল্লাহ ভাই, দামটা বলে দিন ভাই।
ভাই দাম থাকবে মাত্র 60,000 টাকায় সারা বাংলাদেশ হোম।
আসলে আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 1, 2 নাম্বার দর্শক দেখে আমরা।
জি ভাই জি, ঠিক আছে দেখান
পরবর্তীতে আসে সিরিয়াল নাম্বার 2, ভাইটা কেটে করবো ভাই?
ভাই। এটাও একটি 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটা বয়স কেমন ভাই?
ভাই আনুমানিক বয়স আপনার 6 মাস প্লাস মাইনাস।
সুস্থ সবল তো ভাই?
জি ভাই, সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল গ্যারান্টি থাকবে।
জি ভাই, গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল সুন্দর একটি বাচ্চা। এটা দাম কি সেম থাকে ভাই?
জি ভাই, এটারও প্যাকেজ দাম মাত্র 60,000 টাকা ভাই।
60,000 টাকা পেয়েছে। কয় নম্বর ভাই?
2 নাম্বার।
গলা চুল কমে সুন্দর আছে ভাই।
জি ভাই, গলার ঝুল কুম্বল হাত পা একবারে খুব সুন্দর।
মাশাআল্লাহ, এটা হচ্ছে 60,000 টাকার প্যাকেজ 2 নাম্বার।
জি ভাই জি জি, সব ইন্ডিয়ান শাহিওয়াল ভাই, বর্ডার কস্ট।
সকল তো ইন্ডিয়ান শাহিওয়াল না ভাই? মাশাআল্লাহ, এবং স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
জি জি ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 60,000 টাকার প্যাকেজ 2 নাম্বার।
জি ভাই জি,
দুই সাইড করে পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী আসছে এটা কি করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স আপনার 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস।
জি ভাই, খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, দর্শক বিবেক বিবেচনা করে নেবে ভাই।
ভাই আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো ভালো বলবেন ভাই, যে গলা ঝুল কম্বল দর্শক দেখা দিয়েন।
জি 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 ইনশাআল্লাহ। জি জি, দেখান গলার ঝুল কুম্বল, দর্শক বিবেক বিবেচনা করে নেবে, দর্শকের ফ্যামিলিকে দেখায় নেবে, একজন দেখায়ও কেনার দরকার নাই।
মাশাআল্লাহ, বলে যাচ্ছে আপনার ভিডিওটা সবাইকে দেখা, জাত মান কোয়ালিটি দেখে তারপর গরু কিনবে।
জি জি, দেখে তারপরে যেন নেয়।
এবারে বয়স কেমন ভাই?
এবারে যে গড় বয়স থাকবে 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস। এই বাচ্চাটার দামটা কেমন নেবেন?
জি ভাই জি, এই বাচ্চার দাম আমি রাখবো মাত্র 60,000 টাকা।
এটা সিরিয়াল নাম্বার 3।
জি জি, এটা প্যাকেজ থাকবে 5টা ষাঁড় বাচ্চার প্যাকেজ, একসাথে নিলে 60,000 টাকা করে।
কটার প্যাকেজ ভাই? 5টা গরু একসাথে নিলে প্রতি পিস, আর কেউ ভাই সিঙ্গেল একটা দুটা নাই ভাই, কমবে না ভাই?
সিঙ্গেল একটা দুটো নিলে ভাই দাম বাড়বে। না ভাই কমবে না, না ভাই কমাই দিতে পারবো না, যেটা সেটা ভিডিওতে বলে লাভ নাই।
এটা কমাইতে পারবেন ভাই আমার দর্শক নিক ভাই। হ্যাঁ ওই যে একদম শুধু সিঙ্গেল সে দাম বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নাই।
না না ভাই না, এটা হচ্ছে 3 নাম্বার।
এটা ছিল কয় নাম্বার? 3 নাম্বার। 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে দেখেন।
পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই একটু বড় সাইজের ভাই, এটা কি এত করবো ভাই?
জি ভাই, ভাই এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, গলার ঝুল কুম্বল দেখেন কত।
এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটারও আনুমানিক বয়স আপনার 6 মাস।
6 মাস না?
জি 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 ভাই, পরিপূর্ণ সুস্থ সবল না হলে দর্শকের গরুই নেওয়া লাগবে না।
এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই। গলা ঝুল কমলা দর্শক দেখা দিন ভাই।
দেখাই দেন,
মাশাআল্লাহ, এদিকে একটু ঘুরা যান দর্শক, গলা ঝুল কমলা দর্শক দেখা দিই আমরা।
দেখান গলার ঝুলটা কি পরিমাণে ঝুল।
জাত মানে ইনশাল্লাহ ভালো হয় ভাই,
জাত মানে ইনশাল্লাহ এই ধরনের 5টি বাচ্চা নিয়ে কেউ খামারজাত করলে তার 100 টাকাও লস হবে না ভাই।
বলে যাচ্ছেন ইনশাল্লাহ লাভের মুখ দেখবে সবাই।
ইনশাল্লাহ লাভের মুখ দেখতে পাবে, লসের মুখ কখনোই দেখবে না ভাই।
ভাই দামটা বলে দেন ভাই।
দামটাও দর্শক দেখবে, 10টা ইউটিউব চ্যানেল, মাত্র 60,000 টাকা পিস রাখছি আমি দাম।
কয়টা বাচ্চা দেখাবেন ভাই আজকে?
ভাই 5টা বাচ্চা দেখাবো।
5টা বাচ্চা দেখাবেন। 5টা বাচ্চা একত্রে নিলে প্রতি ষাট করে রাখবেন।
জি জি জি, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা ছিল কয় নাম্বার ভাই? 4 নাম্বার স্যার কথা, 5 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে দেখান।
আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, এটা কি এত করবো ভাই?
ভাই এটা একটি ফ্লেকভির ক্রস।
ফ্লেকভির ক্রস সার বাচ্চা।
জি ভাই, ভাই এটার বয়সও থাকবে 6 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন ভাই? 6 মাস না?
জি জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
জি জি ইনশাল্লাহ।
বয়স কেমন বলেন ভাই?
ভাই বয়স থাকবে মাত্র 6 মাস।
6 মাস না?
জি জি, 6 মাস প্লাস মাইনাস।
পায়ের গিরিটা দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন পায়ের গিরিগাটটা কত সুন্দর মোটা মোটা স্টেট।
জি, জাত মানে ভালো হবে না
জি জি, জাত মানে অবশ্যই ভালো হবে ভাই।
ভাই? দামটা বলে দিন ভাই।
দাম মাত্র 60,000 টাকা পিস।
1 থেকে 5 পর্যন্ত 5টি করে দেখালেন, 5টি করে যদি কোনো আগ্রহ একত্রে নেয় তাহলে প্রতি পিস থাকবে 60,000 টাকা করে।
জি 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 জি, একটা দুইটা সিঙ্গেলের দরদামে ভিন্নতা আসবে।
আর একটা দুইটা সিঙ্গেল নিলে ভাই দাম বাড়তে পারে কমতে পারে, আর যদি সবগুলো একসাথে নেয় তাহলেই দাম।
জি ভাই জি জি ভাই জি, আজকে 5টি গরুই দেখাবো।
তো আজকে মোটে 5টা দেখান ভাই।